আকীদাগত কোনো বিষয় এটি বিশ্বাস করতে হলে হয় সরাসরি কোরআন কারিমের আয়াত লাগবে, অথবা এমন হাদিস লাগবে যেটা লাইলুহা লাইলুহা কানাহারিহা, মানে যেটা রাতও দিনের মতো স্পষ্ট। এইরকম একেবারে কোনো প্রকার অস্পষ্টতা, দুর্বলতা, দুর্বোধ্যতা, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ লাগবে না, মানে যেটা আকীদার বিষয়। কথাটা বুঝতে পারছেন? আকীদা মানে কি? বিশ্বাস। অনেকে আকীদাই বুঝি নাই আমরা। সহি আকীদা, সহি আকীদা বলি না, বর্তমানে এই শব্দটি বেশি প্রচলিত, সহি আকীদা। তো কেউ কেউ সহি আকীদা মানে বুঝছে সহি ফেক, সহি ফেক বুঝছে, সহি মাযহাব বুঝছে। মানে আকীদার সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, আকীদার কথাবার্তা নাই, আকীদা সংশোধন নাই। ছোটোখাটো দুই একটা জিনিস নিয়ে একজন আরেকজনের গালিগালাজ, মারামারি, ঝগড়াঝাটি, অথচ ওইটার সাথে আকীদার কোনো সম্পর্কই নাই। আপনার রাফুল ইয়াদাইনের সাথে আকীদার কোনো সম্পর্ক আছে? আমিন জোরে বলা, আস্তে বলার সাথে আকীদার কোনো সম্পর্ক আছে? বুকের উপরে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধার সাথে আকীদার কোনো সম্পর্ক আছে? এগুলো হলো ফিকহি, তাও ছোটোখাটো বিষয়। মূল বিষয় হলো আকীদা। সহি আকীদা মানে চারটা জিনিস: তাওহীদ, শিরক, সুন্নত, বেদাত। সহি আকীদা বলতে তাওহীদ, শিরক, মানে একটা আরেকটার বিপরীত, তাওহীদ, শিরক, সুন্নত, বেদাত, এটার নাম সহি আকীদা। নামাজে ফিকহি মাসালা মাসাইল, চার মাযহাবের কোন মাযহাব মানবেন না মানবেন, এটার নাম সহি আকীদা না। বুঝতে পারছেন? অথচ আমাদের দেশে এগুলা নিয়ে মারামারি, আকীদা নিয়ে কোনো মারামারি নেই। এজন্য ঝগড়াঝাটি করবেন যে কোনো ব্যাপারে, মানে আপনি সময় নষ্ট করবেন, সময় দিবেন, সেটা আকীদা নিয়ে। ফিকহের বিষয় নিয়ে কোনো প্রকারের ঝগড়া, মতবিরোধ, ইখতিলাফ, গালিগালাজ এগুলো কিছুই করবেন না। এটাই ওলামায়ে মদিনার মানহাজ। মদিনার ওলামায়ে কেরাম, আমরা যে মানহাজ অনুসরণ করি, এটা কোন জায়গার ওলামাদের মানহাজ? মদিনা মুনাওয়ারার ওলামায়ে কেরামের মানহাজ। মদিনা মুনাওয়ারার ওলামায়ে কেরামের মানহাজ হলো আকীদার সংশোধন, ফিকহের সংশোধন না, মাযহাবের সংশোধন না। সংশোধন করতে হবে কিসের?
আকীদার। জান্নাত জাহান্নাম নির্ধারণ হবে আকীদার ভিত্তিতে। তাওহীদের উপরে থাকলে জান্নাত, শিরকের উপরে থাকলে জাহান্নাম। তাহলে আপনি মানুষকে প্রথমে সাবধান করবেন, সতর্ক করবেন কিসের থেকে? শিরক থেকে। শিরক থেকে মানুষ কিভাবে বাঁচবে, এটাই আপনার মেইন কাজ। আপনি কেউ যদি রাফুল ইয়াদাইন না করে সে জাহান্নামে যাবে? রাফুল ইয়াদাইনের কারণে জান্নাত জাহান্নাম নির্ধারণ হবে? আমিন সশব্দে আর নিঃশব্দে বলা জান্নাত জাহান্নাম নির্ধারণ হবে। তাহলে এটা জরুরি বেশি না তাওহীদ আর শিরক জরুরি বেশি? বাংলাদেশ অসংখ্য শিরকের দেশ, যেই দেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিরকের মধ্য দিয়ে মুসলিমের জীবন কাটে, সেই দেশে শিরক বাদ দিয়ে, শিরকের বিরুদ্ধে কথা বলা বাদ দিয়ে, শিরকের সংশোধন বাদ দিয়ে আমরা আছি ফেক সংশোধন, মাযহাব সংশোধন, মানে বিনা দরকারি জিনিস নিয়ে বেশি ব্যস্ত, দরকারি জিনিস বাদ দিয়ে। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আল্লাহর জমিনে যত মানুষ দেখেছি, সাহাবায়ে কেরামের থেকে ভালো মানুষ আমি আল্লাহর জমিনে আর দেখি নাই। সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে মাত্র 13টি প্রশ্ন করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে কয়টি প্রশ্ন করছেন? 13টি। আমরা তো একজনেই 1300 প্রশ্ন করি, আর সাহাবায়ে কেরাম পুরা জিন্দেগিতে প্রশ্ন করছেন রাসূলকে কয়টা? এবং ওই 13টা প্রশ্নই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে উল্লেখ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম যে 13টা প্রশ্ন করছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ইয়াসআলুনাকা আনিল মাহিদ, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। ইয়াসআলুনাকা দিয়ে কথাগুলো আছে কোরআনে, দেখবেন যে ইয়াসআলুনাকা মানে তারা আপনার কাছে প্রশ্ন করে। তারা মানে কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক কথাটা এমন করে তুলে ধরছেন যে কিয়ামত পর্যন্ত এই উম্মতের সামনে সাহাবায়ে কেরামের 13টা প্রশ্ন, যে ইয়াসআলুনাকা, তারা আপনার কাছে প্রশ্ন করে কি সম্পর্কে? আনিল খামরে ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে তারা আপনার কাছে প্রশ্ন করে। আনিল মাহিদ, হায়েজ অবস্থার সম্পর্কে। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনার কাছে প্রশ্ন করে তাদের টাকা পয়সা অর্থ সম্পদ কিভাবে খরচ করবে। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি, তারা আপনার কাছে প্রশ্ন করে আশুরে হারামের মধ্যে যুদ্ধ বিগ্রহ করা যাবে কিনা, এরকম দেখবেন কোরআনে কারিমে কতগুলো 13টা প্রশ্ন আছে। তাহলে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা প্রয়োজনের বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো প্রশ্ন করেন নাই, করতেন না। যেটা একান্ত জরুরি এরকম প্রশ্ন করতেন। অপ্রয়োজনীয় বা সাহাবায়ে কেরামের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না থাকলে কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে এগুলো নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো প্রশ্ন করতেন না। মানে যখন ঘটবে তখন দেখা যাবে, যেই যুগে ওই ঘটনা ঘটবে ওই যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন ওলামায়ে কেরাম, এমন এমন সৈনিক আল্লাহ তৈরি করে দিবেন যারা সেটার মোকাবেলা করবে, যারা সেটার সমাধান দিবে। সুবহানাল্লাহ। যেই যুগে জাল হাদিস বানানো শুরু হয়েছে সেই যুগে আল্লাহ পাক জাল হাদিসের ডাক্তারও পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম জাল হাদিস, লক্ষ লক্ষ জাল হাদিস বানাইছে শয়তানেরা, মুনাফিকরা। কিন্তু মুহাদ্দিসিনে কেরাম ডাক্তার মুহাদ্দিস, সুবহানাল্লাহ, এমন সূত্র বানাই তাদের পুরা জিন্দিগি ব্যয় করে দিচ্ছেন এই জাল হাদিসগুলাকে চিহ্নিত করার জন্য, চোরগুলাকে ধরার জন্য। আল্লাহু আকবার। যেই যুগে মানে জাল হাদিস বানাইছে সেই যুগে এটা প্রতিরোধের লোকও আল্লাহ পাক তৈরি করে দিছে। এই জন্য সাহাবায়ে কেরাম আগে থেকে চিন্তা করেন নাই যে হায়রে আমাদের মতো লোক তো আর পাওয়া যাবে না, তো ওই যুগের লোকেরা কি করবে, এই চিন্তা সাহাবায়ে কেরাম করেন নাই। মানে আল্লাহ পাকেই লোক তৈরি করে দিবেন। আমরা যে কথাটা বলতেছিলাম যে এই সূত্র মনে রাখতে হবে যে আম্বিয়া আলাইহিমুস সালামের ব্যাপারে আমরা যে কথাটা বললাম যে আকীদার বিষয়গুলো হয় সরাসরি কোরআনে কারিমের আয়াত অথবা সহি স্পষ্ট কোনো হাদিসে থাকবে। যদি কোরআনে কারিমের কোনো আয়াতে না থাকে বা সহি কোনো হাদিসে না থাকে, বুঝবেন যে এটা আকীদার কোনো বিষয় নয়, এটা জানার দরকার নাই, এই জন্য আল্লাহ পাক বলেন নাই। জানার দরকার যেটা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিচ্ছেন। তাহলে আম্বিয়া আলাইহিমুস সালামের সংখ্যা কত এটা জানাটা আমাদের দরকার নাই, এই জন্য আল্লাহ পাক এটা বলেন নাই। যদি দরকার হইতো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনে দেখতেন যে অনেক জায়গায় বলে দিতেন যে আমি এতজন নবী পাঠাইছি। এই সূরা যে নবীর নামে ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহ পাকের এমন একজন নবী যেই নবীকে সকল ধর্মাবলম্বী মানুষ, পৃথিবীর যত মতের, যত পথের, যত ধর্মের মানুষ আছে সবাই সম্মান করে। আল্লাহর জমিনে একজন নবী আছে শুধু, যে নবীকে ইহুদিরাও সম্মান করে, খ্রিস্টানেরাও সম্মান করে, তারপরে আপনার মুশরিকেরাও সম্মান করে। যত অগ্নি পূজারী, সূর্য পূজারী, যত রকমের মানুষ আছে পৃথিবীতে, সমস্ত মানুষ ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করে এবং সবাই নিজেকে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী দাবি করে।
আরবের মুশরিকেরা বলতো যে আমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, ইহুদিরা বলতো আমরাই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, খ্রিস্টানেরা বলতো আমরাই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, সবাই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। তো আসলে মূলত মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরাই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাটা দেওয়ার জন্য আমাদেরকে যে দরুদ শেখানো হয়েছে, সে দরুদের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, সে দরুদের মধ্যে ইব্রাহিমের কথা লাগাই দেওয়া হয়েছে। এটা লাগাই দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর পারমিশন ছাড়া শিখান নাই। দেখেন দরুদের মধ্যে আমরা আবার অনেকে এটাকে দরুদে ইব্রাহিম বলে থাকি, এটা দরুদে ইব্রাহিম না, বুঝতে পারছেন? এই দরুদের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদে ইব্রাহিম রাখেন নাই। এটা যদি দরুদে ইব্রাহিম হয় তো একটা দরুদে আদম, একটা দরুদে নূহ, একটা দরুদে মুসা, একটা দরুদে ঈসা, একটা দরুদে মুহাম্মদ, এরকম সব নবীর নামে নামে তো এক একটা দরুদ হবে। হ্যাঁ, এই জন্য এটা দরুদে ইব্রাহিম না, দরুদেই একটা, তো সেটার নাম ইব্রাহিম হবে কেন? বুঝতে পারছেন? দরুদেই তো একটা। সাহাবায়ে কেরাম যখন আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে সালাত পেশ করেন, আল্লাহর ফেরেশতারা সালাত পেশ করেন। আল্লাহ পাক কিভাবে সালাত পেশ করেন? জি, আল্লাহ পাকও কি সবসময় এটা বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ? হ্যাঁ, তা আল্লাহ কি বলেন? আল্লাহর দরুদটা কেমন? হ্যাঁ, এটা মনে রাখবেন সবাই যে সালাত শব্দের কয়েকটা অর্থ আছে। সালাত যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পৃক্ত হবে তখন সালাতের অর্থ হবে রহমত। আল্লাহ পাক নবীর উপরে সালাত পেশ করেন মানে নবীর উপরে রহমত বর্ষণ করেন। ফেরেশতারা নবীর উপরে দরুদ পেশ করে, সালাত পেশ করে। এই সালাতের অর্থ কি? ইস্তিগফার। ফেরেশতারা নবীর জন্য ইস্তিগফার করেন। তো আল্লাহ পাক ইমানদারদেরকেও বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরা আমার নবীর উপরে সালাত পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে বেশি বেশি করে সালামও পেশ করো।
আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন দুটি কাজ করার জন্য, একটা হলো সলাত আর একটা হলো সালাম। সলাতের মধ্যে সল্লু আলাইহি সলাতান বলা হয়নি, সালামের মধ্যে ওয়াসাল্লিমু তাসলিমা, বেশি বেশি করে সালাম, সালামের সাথে তাসলিমা আছে। তাহলে বোঝা যায় দরুদ একবার, সালাম বারবার, বুঝতে পারছেন? সাল্লিমু তাসলিমান, বেশি বেশি সালাম, কিন্তু সল্লু আলাইহি সলাতান বলা হয়নি, সল্লু আলাইহি, তোমরা দরুদ পেশ করো। এই জন্য দেখেন নামাজে বৈঠক দুইটা, প্রথম বৈঠকেও সালাম আছে, দ্বিতীয় বৈঠকেও সালাম আছে, কিন্তু প্রথম বৈঠকে দরুদ নাই, দ্বিতীয় বৈঠকে দরুদ আছে। বুঝতে পারছেন? মানে শরীয়তের একটা আরেকটার সাথে গাঁথা আছে। আল্লাহ পাক এমনভাবে সলাতকে সম্পৃক্ত করেছেন যে কোরআনে কারিমের যত আল্লাহর জিকির আছে সব জিকিরকে আল্লাহ পাক এক জায়গায় সন্নিবেশিত করেছেন সলাতের মধ্যে। এজন্য সলাতকে বলা হয়েছে ওয়ালা জিকরুল্লাহি আকবার, এটা সবচেয়ে বড় জিকির। তাহলে সালাম এবং সলাত দুইটা পেশ করতে বলা হয়েছে। তো সালামটা তো আগে থেকে সাহাবায়ে কেরাম জানেন, কারণ আত্তাহিয়াতুর মধ্যে সালাম আছে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আত্তাহিয়াতুর মধ্যে সালাম তো আছেই। যতবার সালাত আদায় করতেছি, যত বৈঠক করতেছি, প্রত্যেক বৈঠকেই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করতেছি। সালামটা কিভাবে করতেছি? দাঁড়ায় দাঁড়ায় না বসে বসে? আল্লাহ পাকেই সেট করে দিচ্ছেন বসে বসে, আল্লাহ পাকে বাধ্য করে দিচ্ছেন। তাহলে বোঝা গেল যদি বেশি আদব দেখায় দাঁড়াই যায় নামাজের মধ্যে, যে রাসূলকে যদি বসে সালাম দিয়ে বেয়াদবি হবে, এজন্য আত্তাহিয়াত যদি দাঁড়ায় দাঁড়ায় পড়ি তাহলে নামাজ হবে। হ্যাঁ, আল্লাহ বলছেন বসে সালাম দেওয়ার জন্য বসেই দিতে হবে, এখানে দাঁড়ায় দেওয়া যাবে না। আচ্ছা, প্রথমবার আপনি যদি বলেন যে আমি আশেকে রাসূল, আমি বেশি বেশি দরুদ পড়বো, প্রথম বৈঠকেও দরুদ পড়বো, শেষের বৈঠকেও দরুদ পড়বো, প্রথম বৈঠকে দরুদ পড়বো না কেন? আমার রাসূলকে সালাম দিতেছি, দরুদ পড়লে অসুবিধা কি? কি বলেন? প্রথম বৈঠকে দরুদ পড়লে নামাজ হবে? বরং সহসেজদা দিতে হবে। হানাফি মাযহাবের মাসালা হইলো সহসেজদা দিতে হবে। প্রথম বৈঠকে যদি আপনি দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়েন, তাহলে ওয়াজিব ভঙ্গ হবে দরুদ। এই জন্য আপনাকে দরুদ পড়ছেন কেন? এই অপরাধে সহসেজদা দিতে হবে। তাহলে বোঝা গেল দরুদ পড়াটাও আল্লাহর নির্দেশের বাহিরে যায় দরুদ পড়া, এটাও বেয়াদবি, বেশি মহব্বত দেখানো যাবে না। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ পাক যতটুকু মহব্বত দেখাইতে বলছেন অতটুকুর মধ্যে সীমা থাকতে হবে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন সালাম এবং সালাত দুটাই পেশ করো। সাহাবা ইকরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাম কিভাবে পেশ করতে হয় সেটা তো আমরা জানি, কিন্তু সালাত কিভাবে পেশ করতে হয় সেটা তো জানি না। আমরা আপনার উপরে সালাত কিভাবে পেশ করব?
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে দরুদটা আমরা সালাতের মধ্যে পড়ে থাকি, এইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইলেন। এখন আমরা কিন্তু এটাকে অনেকে যথেষ্ট মনে করি না, আমরা মনে করি যে আসলে রাসূল শিখাইতে গেছে যে এত ভালো করে শিখাইতে পারে নাই, আর একটু বেশি ভালো করে শিখা দরকার। এই জন্য কি করি আমরা, রাসূল শিখাইছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমরা বলি যে না না, এত এটা বললে বেয়াদবি হয়ে যায়, রাসূল মনে হয় এখানে ভালো মতো শিখাইতে পারে না। কি করতে হবে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা ওয়া শাফিয়িনা মুহাম্মদ। রাসূল এই মাঝখান থেকে এগুলো ভুলে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানোর সময় এটা ভুলে গেছিলেন যে সাইয়্যিদেনা, হাবিবেনা, মাওলানা, শাফিয়িনা এগুলা শিখাইতে পারেন নাই। এখন এই জন্য আমরা এটাকে সংশোধন করে সুন্দর করে নিছি। হ্যাঁ, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু শিখাইছেন, আপনি যদি নামাজের মধ্যে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া সানাদিনা ওয়া মাওলানা ওয়া শাফিউনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা ওয়া শাফিউনা মুহাম্মদ, নামাজ হবে? নামাজে হবে না, নামাজে বাতিল। তাহলে সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখাইছেন সেভাবেই দরুদ পেশ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতির বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পেশ করলে সেটা ইবাদত হবে না। এজন্য যদি পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত-তুজা বিজামালিহি, দরুদ হবে? কেন হবে না? এটা কবিতা, এটা দরুদ না। এটা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কবিতা। কবিতা এক জিনিস, দরুদ আরেক জিনিস। কবিতা কোনোদিন ইবাদত হইতে পারে না। দরুদ ইবাদত, কবিতা ইবাদত না। ঠিক আছে? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কবিতা পড়তে পারেন, অসুবিধা নাই, যদি কবিতার মধ্যে শিরক না থাকে তাহলে কবিতা পড়া ভালো কাজ। কিন্তু কবিতা তো দরুদ না। কবিতা এক জিনিস, দরুদ আরেক জিনিস। আপনি যদি পড়েন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, দরুদ হবে? কেন হবে না? অসুবিধা কোথায়? হবে না এই জন্য এই ইবাদতটা আমার রাসূলও করেন নাই, আমার রাসূলের সাহাবীরাও করেন নাই, এজন্য হবে না। সেটা ব্যাকরণে যত সুন্দর থাকুক, বালাগাতে যত সুন্দর থাকুক, পড়তে যত মজা লাগুক, শুনতে যত সুন্দর লাগুক, কিন্তু আমার রাসূল পড়েন নাই, সাহাবায়ে কেরাম পড়েন নাই, এজন্য এটা দরুদ হিসাবে কিয়ামত পর্যন্ত গণ্য হবে না। বুঝতে পারছেন? এরপরে সাল্লিমু ইয়া কাউমুবাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দরুদ হবে। তারপরে হ্যাঁ, ইয়া নবী সালাম আলাইকা, এটা দরুদ হবে? হবে না কেন? হ্যাঁ, সাহাবায়ে কেরাম এইভাবে দরুদ পড়েন নাই। এখন সেটা আমরা বলতেছি না যে এটা ব্যাকরণ ভুল হয়েছে, গ্রামারে ভুল হয়েছে, গ্রামার যত শুদ্ধ থাকুক কোনো অসুবিধা নেই, কিন্তু মূল গ্রামারের ওস্তাজ, দুনিয়ার সকল গ্রামারের সকল ব্যাকরণের ওস্তাদ যিনি বলছেন বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার সকল মানুষের জন্য একমাত্র মুআল্লিম। সে মুআল্লিমের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুআল্লিমের পরে আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত যত বড় বড় আলেম আসুক, সবাই স্টুডেন্ট, কেউ কোনোদিন টিচার হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না। টিচার কিয়ামত পর্যন্ত একজন, মুআল্লিম একজন, আর বাকি সবাই ছাত্র, স্টুডেন্ট। সাহাবায়ে কেরাম সব স্টুডেন্ট, তাবেঈনে কেরাম স্টুডেন্ট, তাবে তাবেঈনে কেরাম সবাই স্টুডেন্ট, সব ছাত্র, কেউ আর ওস্তাদ নাই। তাহলে ওই ওস্তাদ পড়েন নাই, আমাদের ওস্তাদ শিখান নাই আমাদেরকে, তাহলে আমাদেরও দরকার নাই।